ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের জন্য 11 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে যাবে আজকের দিনে চন্দ্র। শুক্র আজকের দিনে 50% এনার্জি নিয়ে পজিটিভ ভ্যালু গেইন করছে। আজকের দিনে আপনি এগোচ্ছেন। কর্কট রাশির বন্ধু 24 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা একটু কম আছে, অষ্টকবর্গের ডট একটু কম থাকলে একটু সমস্যা হয় বটে, কিন্তু রোপা রেটিং কত আছে দেখা যায় আপনার 6.51 রোপা র্যাঙ্কিং আছেন, তো সেদিক থেকে দেখতে গেলে আপনি অনেকটা পজিটিভ থাকছেন। আজকের দিনে গ্রহের যে স্ট্রেংথ আছে সেগুলো বলে দিই, তাহলে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাকে ট্র্যাক করতে পারবেন। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেগুলো পাওয়ারফুল যদি হয়ে থাকে আজকের দিনে ভালো ফলগুলো মেলার সম্ভাবনা থাকবে, খারাপ থাকলে খারাপ ফলগুলো, অ্যাভারেজ থাকলে কোনো কিছু মিলবে না। তো চলুন আজকের দিন আলোচনা করা যাক। রবিদেব আজকের দিনে 100% পাওয়ার নিয়ে বসে আছে, চন্দ্রদেব 22%, মঙ্গলদেব 41%, বুধদেব 59%, বৃহস্পতিদেব 49% এবং শুক্রদেব 50%, শনিদেব 91% ডায়াল নিয়ে বসে আছে। তাহলে শনিদেব, রবিদেব, রবি, শনি, এবার এইদিকে হচ্ছে শুক্রদেব এবং বুধদেব ভীষণ পাওয়ারফুল অবস্থা আছে। বৃহস্পতিদেব 50%, মঙ্গলদেব 41%, চন্দ্রদেব সবথেকে কম কাজ করবে আজকের দিনে আপনাদের জন্য। আজকের দিনে শুভ যোগ তৈরি হচ্ছে বেশ কিছু, পর্বত, ভাসি, বুধাদিত্য, পারিজাত এবং আজকের দিনে আমলা যোগও তৈরি হয়ে আছে। এই ভালো যোগগুলোর ফল পাবেন যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে থাকে। এছাড়া বাজে দুটো যোগ তৈরি আছে, মঙ্গল দোষ এবং কেমদ্রুম দোষ তৈরি আছে। এই বাজে ফলগুলো আপনাদের মিলতে ফলতে পারে সেক্ষেত্রে যদি আপনার ন্যাটাল চকে থাকে। চলুন আলোচনা করা যাক আপনার স্বাস্থ্য কেমন যেতে পারে। ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং আপনার রাশিভাবকে ধরে যা দেখা যাচ্ছে শরীরের মধ্যে আজকের দিন উদ্দাম থাকবে, আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্যের দিকটা দিকে দেখতে গেলে এখানে আপনার অষ্টম, আপনার সপ্তমভাবে মঙ্গলদেব কম্বাস্ট হয়ে আছে। যাই হোক, আজকের দিনটা কিন্তু মাথা গরম হয়ে যেতে পারে, শরীরে উদ্দাম তৈরি হতে পারে। আজকের দিনে মঙ্গল কম্বাস্ট অবস্থা আছে, তো সেক্ষেত্রে আমি বলবো শত্রুজয়ী হতে যাচ্ছেন। পেটের সমস্যা কিছুটা হবে বটে, কিন্তু বৃহস্পতি আবার আপনার হচ্ছে গিয়ে দ্বাদশভাবে বসে গেল, আপনার মঙ্গল আপনার হচ্ছে ষষ্ঠভাবেতে, দ্বাদশভাবে। আচ্ছা, আপনার ক্ষেত্রে কি, আপনার ক্ষেত্রে দেখুন হসপিটাল ঘর একটা নির্দেশ করছে, চোখের সমস্যার জন্য কিছু অপারেশনের জন্য খরচ খরচা হতে পারে, দাঁতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, চোখের যন্ত্রণা, গলায় প্রবলেম এগুলো হতে পারে। মাঝারি ধরনের ছোটোখাটো অসুখে ভুক্তভোগী হতে পারেন, বিশেষ করে পেটের গণ্ডগোল।
প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে মনোযোগ কম থাকবে, বুদ্ধির প্রখরতা বাড়াতে হবে, গুরু কৃপা পেতে যাচ্ছেন, এটা ভালো। কেমদ্রুম যোগের জন্য মানসিক অস্থিরতা থাকবে আজকের দিনে, মাঝারি ফল পাবেন আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে প্রাইমারিতেই, কিন্তু পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন, পরীক্ষার ক্ষেত্রটা ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি যতই থাকুক না কেন সাফল্য আপনার দীর্ঘমেয়াদী হতে যাচ্ছে। গৃহ শিক্ষকের সাহায্য পাবেন, বুধাদিত্য যোগের কারণে গবেষণায় সাফল্য পাবেন। টেকনিক্যাল এবং মেডিকেল বিষয়ে অত্যন্ত উন্নতির যোগ থাকছে আজকের দিনটা। অর্থ আজকের দিনে অর্থক্ষেত্রটা আপনাদের অস্থিরতা থাকবে, তবে হঠাৎ করে প্রাপ্তিযোগ হতে পারে। লটারি শেয়ার থেকে অপ্রত্যাশিত আয় হবে, কিন্তু ঋণের বোঝা থাকলে সেই ঋণ শোধ করার জন্য আজকের দিনে চাপ আসতে পারে। তাহলে মিশ্র ফল পেতে যাচ্ছেন, লাভ হবে কিন্তু খরচও বেশি হতে যাচ্ছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা মূলক পরীক্ষা যদি থাকে তার সাফল্য পেতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা থাকলে সেখানেও জয়লাভ হবেন। শত্রু পরাজয় হতে যাচ্ছে। বিদেশি কোম্পানিতে চাকরির যোগ থাকছে। পদোন্নতি এবং নতুন সুযোগ সুবিধা কোনো বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সতর্কতার দরকার। বিলাসবহুল পণ্যে লাভ ওঠানোর সুযোগ থাকছে ব্যবসাতে। গোপন ব্যবসায় সাফল্য লাভ ওঠানোর সুযোগ থাকছে। নতুন চুক্তি ও শুভর দিকে যাবে বলে মনে করছি। মাঝারি শুভ হতে যাচ্ছে আপনাদের ব্যবসা বাণিজ্যের জায়গাটা। প্রেমের জায়গাটার ক্ষেত্রে প্রেমের মধুরতা বাড়বে, মানসিক দূরত্ব যাতে না বাড়ে সেদিকটা খেয়াল রাখবেন, কেন চন্দ্রকেতুর একটা সমস্যা আছে, তবে ভাসি যোগ তৈরি হয়েছে বলে নতুন প্রেম প্রাপ্তির সুযোগও থাকছে। ভাঙা প্রেম জোড়া লাগার সম্ভাবনা থাকছে। প্রেমে আকাশে বাতাসে ভাসবেন, কিন্তু পুরানো অনেক দিনের পুরানো যদি সম্পর্ক হয়ে থাকে সেই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু ঘাটতি দেখা দিতে পারে, খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনার স্বামী স্ত্রী আয়ের স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। গোপন ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য রাহুদেবকে শান্ত করতে হবে। গণেশ পূজা করবেন আজকের দিনে। মতবিরোধ যাতে না হয় সেদিকটা খেয়াল রাখার দরকার আছে, তাতেই আপনার ক্ষেত্রে মানসিক শান্তি পাবেন। তবে বৃহস্পতিদেব আপনাকে কিছুটা সহযোগিতা করতে পারে। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ, দীর্ঘ ভ্রমণ, অপ্রত্যাশিত যাত্রা এগুলো দেখা যাচ্ছে আজকের দিনে। ব্যবসায়িক ভ্রমণও হতে পারে আজকের দিনে। সন্তান সুখের জায়গাটা দেখা যাচ্ছে, সন্তানের উন্নতি হতে যাচ্ছে। গর্ভধারণের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, তাই সতর্কতার দরকার আছে। সন্তানের লেখাপড়ার জায়গাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আধ্যাত্মিক উন্নতির যোগ থাকছে। আইনি বিষয়ে সাফল্য পাবেন। সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভ যোগ থাকছে আজকের দিনটায়। আজকের দিনে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। পরিবারের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন, মানসিক শান্তি সেক্ষেত্রে পাবেন। নক্ষত্রগুলো কি ফল দেবে বলছে দেখা যাক। পুনর্বসী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিদেশে সুযোগ পাবেন, আর্থিক জায়গাটা লাভ ওঠানোর সুযোগ থাকছে। স্বাস্থ্যে সতর্কতার দরকার আছে। পুষ্যা নক্ষত্রে বন্ধু চাকরির ক্ষেত্রে স্থায়িত্ব পাবেন, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, প্রেমেতে বাধা বিপত্তি আছে। অশ্লেষা নক্ষত্রে বন্ধু আজকের দিনে উচ্চশিক্ষায় সাফল্য, ব্যবসায় লাভ এবং মানসিক চাপ অনেকটা বেশি থাকছে।
আজকের দিনে শুভ রং হতে যাচ্ছে সাদা, হালকা নীল বা ক্রিম কালার। 2, 7, 4 সংখ্যাটা যাচ্ছে 6টা থেকে 7টা, 6টা থেকে 8টা পর্যন্ত সকালবেলার সময় এবং সন্ধ্যাবেলায় 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা ব্যবহার করার চেষ্টা করুন, গোল্ডেন টাইম এটা। অবশ্য 12টা থেকে 2টো পর্যন্ত সময়টা অ্যাভয়েড করলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। বৃহস্পতি দেবীকে স্মরণ করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন আজকের দিনে, ভালো হবে। গণেশজির পূজা অর্চনা করবেন, কেতু এবং রাহুর যে প্রবলেম আছে সেগুলো সর্ট আউট হয়ে যেতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিও আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান চুজ করলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনি পেয়ে যাবেন সময় মতো। বার্ষিক রাশিফল কর্কট রাশির বন্ধুদের জন্য 2026-এর দেওয়া হয়ে গেছে। বিস্তারিত ইনফরমেশান আছে, A to Z দেওয়া আছে। সময়ের সাথে সাথে প্রত্যেক মাস আপনাদের কিভাবে চলা উচিত তার একটা সীমারেখা দেওয়া আছে। সেইগুলোকে যদি আপনি ফলো আপ করতে পারেন আপনার ক্ষেত্রে ভালো হবে। অ্যাসেট হতে যাচ্ছে এই ভিডিওটা, অবশ্যই আপনারা দেখবেন, কাজে লাগাবেন বন্ধু। দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন।